পবিত্র কুরআনুল কারীমের 30তম পারার সূরাতুল ফাজরের মধ্যে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ ফজর এবং রাতের শপথ করেছেন, ফজর এবং রাতের শপথ করেছেন। ওয়া লায়ালিন আশর, 10 রাতের শপথ করেছেন। কোন কোন মুহাদ্দিস একরাম বলেছেন, রমজানের লাইলাতুল কদর তালাশের শেষ দশককে নাজাতের শেষ দশকের শপথ করেছেন। তবে অধিকাংশ মুফাসসির একরাম বলেছেন, জিলহজের যেই দিন চাঁদ উঠেছে, যে রাতে চাঁদ উঠেছে, সেই পরের দিনের ফজরের নামাজ থেকে শুরু করে কুরবানির শেষ হওয়ার আগ পর্যন্ত, মানে কুরবানির আসার আগ পর্যন্ত এই 10 রাতের শপথ আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ। মানে এই মাঝখানে যে দিনগুলো চলছে, এই দিনগুলোতে আপনি যদি এবাদত করেন, নফল এবাদত, যে কোনো নফল এবাদত, দান, খয়রাত, সদকা, রোজা, তসবিহ, তাহলিল, যে কোনো নফল এবাদত করেন, আপনার এবাদতগুলি ওই হাজী সাহেবদের সাথে মিলে এটা বরকতের পাহাড় হয়ে যাবে। সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত বরকত, ফুয়ুজাত আল্লাহ আপনাকে ওই আল্লাহর হজের আশহুরুল হারাম, সম্মানিত মাসের উসিলায়, সম্মানিত মাসের বরকতময় মাসের উসিলায় আপনার প্রত্যেকটা ইবাদত বন্দেগীর মধ্যে আল্লাহ কি দিবেন? বরকত দান করবেন। সুতরাং আইয়ামে তাশরিকের দিনগুলোতে জিকির করার কথা ভুলবেন না, কোনোভাবে জিকির করার কথা ভুলবেন না, যেহেতু এটা ওয়াজিব জিকির। এই তকবীরগুলো ওয়াজিব জিকির, ওয়াজিব তরক হলে আপনি গুনাহগার হবেন, ওয়াজিব তরক হলে পাক্কা গুনাহগার হবেন। আর এই আইয়ামে তাশরিকের জিকিরের ভিতরে অসংখ্য অগণিত কুরবানির ফুয়ুজাত বরকত রয়েছে। সুবহানাল্লাহ। কুরবানির রহমত, বরকত, ফজিলত, তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই জিকিরের ভিতরে কুরবানির বরকত রয়েছে। সুবহানাল্লাহ। সেই জন্য যত বেশি বেশি পারেন এখন থেকে, এখন থেকে জিকির করতেই থাকবেন, কারণ এই 10 দিনের শপথ আল্লাহ করেছেন। ওয়াল ফাজর, ফজরের শপথ, ওয়ালায়ালিন আশর, এবং 10 রাতের শপথ আল্লাহ করেছেন। আসলে কোরবানি এমন একটা পবিত্র ইবাদত। কুরবানি সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে। আল্লাহ রসুল এরশাদ করেন, عن زيد بن أرقم قال: قال أصحاب الرسول صلى الله عليه وسلم: يا رسول الله، ما هذه الأضاحي؟ قال: سنة أبيكم إبراهيم. قالوا: فما لنا فيها يا رسول الله؟ قال: كل شعرة حسنة. قالوا: فالصوف يا رسول الله؟ قال: بكل شعرة من صوف حسنة. সুবহানাল্লাহ। হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীগণ আরজ করলেন, হে আল্লাহর রসুল, এই কুরবানি কি? এই কুরবানিটা কি? ইরশাদ করলেন, তোমাদের মুসলিম জাতির পিতা, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সুবহানাল্লাহ। তোমাদের মুসলিমের পিতা, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, এটাই হচ্ছে কুরবানি। তারা আরজ করলেন, তাতে আমরা কি পাবো? তাতে আমাদের ফায়দা কি? আমরা কি পাবো? এই প্রশ্ন যখন সাহাবায়ে কেরামগণ আমার রসুলের কাছে করলেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, প্রতিটি লোমের বদলতে ওই হালাল পশুর প্রত্যেকটা লোম, প্রত্যেকটা কেশ লোমের বদলতে আল্লাহ তোমাদেরকে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তারা আরজ করলেন, তাহলে কি পশম বিশিষ্ট, লোম বিশিষ্ট পশু ইয়া রাসূলুল্লাহ আমাদের কুরবানি দিতে হবে? হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, প্রত্যেকটি পশম বিশিষ্ট পশুর প্রতিটি লোমের বিনিময়ে তোমরা সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা কুরবানির ফজিলত সম্পর্কে হাদিসটা এসেছে।